আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কতিপয় সাহাবী তার কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের অন্তরে এমন কিছু সন্দেহের উদয় হয় যা আমাদের কেউ মুখে উচ্চারণ করতেও মারাত্মক মনে করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, সত্যই কি তোমাদের তা হয়? তারা জবাব দিলেন, জি হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটিই স্পষ্ট ঈমান। কারণ ঈমান আছে বলেই সে সম্পর্কে কুমন্ত্রণা ও সন্দেহকে তোমরা মারাত্মক মনে করো।